হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেক দিন পরে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আজকে আমি কি কি কাজ করেছি, কি কি করলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে অবশ্যই ভালো লাগবে। তো এখানে প্রথমে দেখতেই পাচ্ছেন আমি সোফার যে ফোমগুলো থাকে কভার সহ ওইগুলো রোদে শুকাতে দিয়েছি। আর এখানে কিছু ডিটারজেন্ট ডিটারজেন্ট বলছি, লিকুইড যেগুলো থাকে ওই লিকুইড দিয়ে আমি ভালো করে পানির মধ্যে গুলে একটা টাওয়াল দিয়ে আমি এখন ওই সোফার কাভারটা মুছে নিচ্ছি। যেহেতু আমার মেয়ে অনেক সময় সোফাতে বসে খাবার খায় টিভি দেখে দেখে, তো সোফার কাভারগুলো নোংরা হয়ে যায়। তো এইভাবে মানে মুছে নিলে আর রোদে শুকালে আর ধোয়া ধুইর ঝামেলা বেশি লাগে না, দুই মাস এক মাস পরে পরে ধুলেই হয়। তো আমি কয়েকদিন আগে এটা ধুয়েছিলাম, আর যার কারণে আর এখন আর এটাকে ওয়াশ করি নাই। আর যেহেতু ঈদ চলে এসেছে, আর ঈদ স্পেশাল বলতে আমরা যে ঘর দোয়ার যে ঝাড়া মোছা করি এইটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ছাদ থেকে ঘরে এসে এখানে আমি যে সোফাগুলা কাঠের সোফাগুলা ছিল ওগুলা তো আর কভার নিয়ে সোফার ফোমটা নিয়ে রোদে শুকাতে দিয়েছি, কিন্তু এই যে কাঠের মধ্যে অনেক সোফার মধ্যে ধুলাবালি জমে রয়েছে, ওইগুলাকে আমি ভালো করে ঝেড়ে নিব। সাথে আমার যে সিটিং রুমে যে আসবাবপত্র আছে সবগুলো আমি ঝেড়ে নিব ভালো করে। তারপর ক্লিন করব, নিট অ্যান্ড ক্লিন করতে চাচ্ছি আজকে, তো দেখা যাক কতটুকু পারি। তো এখানে অনেক ধুলা জমা, ওগুলাকে আমি ভালো করে ঝেড়ে নিচ্ছি শলার ঝাড়ু দিয়ে। অনেক দিন পর ভিডিওটা আপলোড করলাম, ভিডিও আপলোড করলাম, আর অনেক ভিডিও জমা রয়ে গেছে গ্যালারিতে, ছাড়া হয় না, সময় পাই না। আর এই কয়দিন এত ঝামেলা গিয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে ছাদ থেকে ঘরে এসে এই তো এই যে সোফাগুলো ছিল ওইগুলাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। সোফাগুলোতে অনেক ধুলো ময়লা জমে আছে।
তো এখন আমি একটু লিকুইড ভিজিয়ে, লিকুইডের মধ্যে টাওয়াল ভিজিয়ে আর ভালো করে মুছে নিচ্ছিলাম সোফাগুলোকে, পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন করে নিচ্ছিলাম। তো ভয়েসটা কেমন হচ্ছে জানি না, আমার মাইক্রোফোনটা যেমন কীরকম যেন একটু বাবলিং করছে, তো একটু অ্যাডজাস্ট করে সবাই ভয়েসটা শুনে নেবেন। এই তো আমার সোফাগুলো আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপর এই তো ঘরে কাজকর্ম শেষ করে মার্কেটে গিয়েছিলাম আমার মেয়ের জন্য কিছু কাপড় কেনার জন্য। তো কাপড় কিনবে না, ও লিফট সিঁড়িগুলা থাকে না, ওইগুলা চড়বে। তো ওকে নিয়ে আরেক ঝামেলা, ওর বাবাকে ও নাচ নাজেহাল করে ফেলে। তো ঈদের মার্কেটের পরে, ঈদের মার্কেট বলতে শুধু আমার মেয়ের জন্য টুকটাক কেনাকাটা করেছিলাম অল্প স্বল্প, আর যাই হোক। তারপরেই তো ম্যাজিশিয়ান রেস্টুরেন্টে এসেছি। এটা হচ্ছে জিন্দাবাজারেই পড়েছে। তো রেস্টুরেন্টটা অনেক সুন্দর, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যদি আপনাদের ভালো লাগে তাহলে যেতে পারেন। রেস্টুরেন্টটার ডেকোরেশন এমনকি মানে নিরিবিলি পরিবেশ খুবই ভালো লাগে। আর আপনারা চাইলে এটাতে যেতে পারেন। আসলে সঠিক ডিটেলসটা আমি দিতে পারছি না, যেহেতু আমি মানে ভালো করে জিজ্ঞেস করিনি জিন্দাবাজার কোন সাইডে পড়েছে, একটু ভিতর সাইডে। তো রেস্টুরেন্টের নাম ম্যাজিশিয়ান। তো এটা ছিল যারা আপুর ফ্রেন্ডের রেস্টুরেন্ট। তো উনি পরে আমাদের সাথে মিট করেছেন, ওইটার আমি ভিডিও ক্লিপ করিনি। হ্যাঁ, তখন মানে আমি ওয়াশরুমে গিয়েছিলাম। আর যেহেতু ওনারা দুই বন্ধু বসে গল্প করছিলেন, আমার কাছেও যেমন কেমন লেগেছে ভিডিওটা করতে। তো এখানের যে খাবারগুলা খুবই খুবই ভালো এবং ডেলিশিয়াস। আপনারা চাইলে এগুলা এখানে এসে খেতে পারেন, খুবই ভালো মানের খাবার। আর এই যে ডেকোরেশনগুলো এত সুন্দর, আপনারা এখানে ফটোশুটও করতে পারবেন, ভিডিও মেক করতে পারবেন। যারা টিকটক ভিডিও করেন বা পার্সোনাল লাইফের ভিডিও গ্যালারিতে রাখতে চান, এখানে এসে আপনারা সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবেন। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, আমার কাছে খুবই ভালো লেগেছে। তাদের থিমটা একটু গ্রিনি গ্রিনি, আর খুবই ভালো লেগেছে। আর তাদের ডেকোরেশন, খাবার সার্ভ সব কিছুই ছিল খুবই অসাধারণ। এখানে প্রথমে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলেন যারা আপু। তো ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু খুবই মজার ছিল এবং ক্রিস্পিও ছিল। সচরাচর আমরা ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে থাকি, অনেক সময় দেখা যায় মশলা মশলা লাগে, একটু লবণ বেশি লাগে, এটা এটাতে কিন্তু পারফেক্ট ছিল। আর তারপরে আমরা থাই যে চাউমিন থাকে ওইটা, আর থাই যে ফ্রেঞ্চ ফ্রাই।
ওইগুলা অর্ডার করেছিলাম। তো <clears throat> সব খাবারই কি বলবো এত ভালো ছিল। আর এতদিন পর ভয়েস দিচ্ছি, আসলে কেমন শোনা যাচ্ছে আপনারা কমেন্টে জানাবেন। একটু আনইজি ফিল হচ্ছে আমার কাছে। তো এখানে আমি স্লো মোশন দিয়ে আপনাদেরকে <laughs> ভিডিও শেয়ার করলাম। এখানে দেখুন আমার আম্মু জান খেতে চাচ্ছিলেন না, তো ওকে বললাম খাও একটু, ও খাবে না, ও শুধু শসা গাজর এগুলাই খাচ্ছে, কুচি কুচি করে দিয়েছিল। তো ঈদের মার্কেট করতে আসলে দেখা যায় যে কিছু খাওয়া দাওয়া না করলে ভালো লাগে না, বা একটু রেস্টুরেন্টে খেলে মনে করেন যে ঈদের শপিংটা কমপ্লিট মনে হয়। তো এখানে আমি যে আজকে কি কি শপিং করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শপিং বলতে আমার মেয়ের জন্য। তো এবারে ঈদে আর কেনাকাটা করা হয়নি, অলরেডি আমার কাপড় আছে, যারা পুরো আছে, তাই আমরা আর শপিং করিনি। তো এখানে আমার মেয়ের জন্য প্রথমে দেখাচ্ছি T shirt, T shirt half pant সহ দুইটা একই রকম দেখতে টি শার্ট, একটা একটু ছোট আর একটা একটু বড় আছে। টি শার্টটা খুবই ভালো মানের, তাই দুইটাই নিয়ে এসেছি। আর একটু বড় হলে পরতে পারবে, একটা বড় এনেছি। আর একটা একটা ছিল পিঙ্ক কালারের মধ্যে, আর এখন দেখিয়েছি আপনাদেরকে গোল্ড কালারের মধ্যে একটা। আর এখানে কয়েক দুইটা টাইস আনা হয়েছে। আর এই তো প্লাজো, প্লাজোগুলো গরমের সময় পরে থাকে, ভালো লাগে ওর। আমার অনেকগুলো প্লাজো আছে ওর, এই জন্য আর বেশি আনা হয়নি, অল্প আনা হয়েছে একটা। তো এখানে যে ড্রেসটা ওর জন্য আজকে কিনেছিলাম, মেইন যে ড্রেসটা ওর জন্য, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, অফ হোয়াইট কালারের মধ্যে। ড্রেসটা দেখতে অনেক সুন্দর। সাদা ড্রেসের মধ্যে পিঙ্ক কালার ফুল আর একটু এমব্রয়ডারি করা। ড্রেসটার মানও খুবই ভালো আর খুবই কমফোর্টেবল, তাই ভাবলাম যে এটা ওর জন্য নিয়ে আসি, যেহেতু এখন গরম, তাই একটু ও আরাম পাবে। আর পাজামার কাপড়টাও খুবই ভালো, সফট ছিল আর সুন্দর ছিল ডিজাইনটা, আমার কাছে ভালো লেগেছে। একটু কাবুলি টাইপের মতো। তো সব মিলিয়ে ড্রেসটা আসলেই খুবই সুন্দর। আর এখানে যে যেভাবে ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে আসলে ওইরকম না, আর ড্রেসটা আসলেই খুব সুন্দর। আপনাদের কাছ থেকে দেখাচ্ছি ড্রেসের কাপড়ের মানটা কতটা ভালো। একটু ভাঁজ ভাঁজ করা যে একটা কাপড় থাকে, এখন বেশি চলে এটা ওই কাপড়ের।
তো এই যে এমব্রয়ডারি কাজ করা, কিছু পাত্তির কাজ করা, আর পিছনে চেইন দেওয়া আছে। আর ফিতাটাও খুব সুন্দর করে ড্রেসের সাথে মানে অ্যাডজাস্ট করে ফিতাটাও দেওয়া হয়েছে। তো ড্রেসটার প্রাইস পড়েছিল কত জানি, প্রায় এক হাজার আশি টাকা মনে হয় মেবি। তো ড্রেসটা কিন্তু দামের দামের ক্ষেত্রে খুবই ভালো হয়েছে আমি মনে করি। ড্রেসের ভিতরে কাপড়টাও খুবই ভালো, সফট, আর ড্রেসটাও খুবই কমফোর্টেবল। আমি হাত দিয়ে যে এই ড্রেসটা মানে ইয়ে করছিলাম, হাত বুলাচ্ছিলাম, আমার মানে খুবই ভালো লাগছিল, এত সফট কি বলবো আপনাদেরকে দেখালাম। তো এই তো যারার জন্য এই ড্রেসটা বিশেষ করে কেনা, আর যে যেগুলো কিনেছি আরও অল্প স্বল্প এগুলা রাফ ইউজের জন্য। আর এখানে একটা জুতা ওর জন্য কিনেছি, জুতাটাও খুবই সুন্দর, ড্রেসের সাথে মানে একদম মানিয়েছে। আর মানে এক এক সময় দেখা যায় না মনের মতো জুতা মিলে না, তো এই জুতাটা আমার কাছে খুব ভালো লেগেছে। ওর যে ড্রেসের সাথেও যাবে, আবার সবসময় রেগুলার ইউজও করতে পারবে। ওর বেশিরভাগ জুতাই মনে করেন যে শু টাইপের, বাতাস আসা যাওয়া কম এরকম জুতা ওর বেশিরভাগ। তাই আমি ভাবলাম যে একটু বাতাস আসা যাওয়া করে পায়ের মধ্যে মানে এভাবে একটু শু টাইপের কিনবো, যাতে একটু ফাঁক থাকে আর পায়ে বাতাস ঢোকে। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ঈদের ড্রেস। তো এইগুলা ঈদের ঈদের ড্রেস বলতে এখানে বেশিরভাগ ড্রেসই মনে করেন গিফট পাওয়া, আর এগুলা ছিল <clears throat> এক মাস আগের। তো আমার খালা আর মামা লন্ডন থেকে এসেছিলেন, তো ওই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করিনি, করব, সময় পাই নাই। তো এখন যেহেতু ঈদ, ঈদের সিজন, তাই ঈদের ভিডিওটাই আপলোড করলাম। তো এখানে তিনটা ড্রেস দেখতে পারছেন। তো মাস্টার ইয়েলো কালারের যে ড্রেসটা দেখছে দেখতে পারছেন, এটাকে মাস্টার ইয়েলো কালার বলে না কি বলে জানি না। আর এখানে হোয়াইট কালার একটা, আর এখানে একটা মানে কি বলবো এই বেগুনি টাইপের একটা, একটু গাঢ় বেগুনি। তো এখানের যে ড্রেসগুলা, এখানের মধ্যে এই হোয়াইট কালার ড্রেসটা আমার খালা আমাকে গিফট করেছিলেন। এই ড্রেসটা খুবই সুন্দর, এই ড্রেসটা খুবই সুন্দর। আর এটার মধ্যে যে স্টোনের কাজ আর এমব্রয়ডারি কাজ করা হয়েছে ড্রেসের সাথে, কালার মানে কালারের সাথে ম্যাচিং করে খুবই সুন্দর।
হাতার ডিজাইনটা দেখেন পাকিস্তানি ডিজাইনের মতো। হাতার ডিজাইনটা হাতাটা একটু বড়, ভালো লাগে দেখতে। তবে আমার মানে হোয়াইট কালারের ড্রেস বলতে একদমই কম, আমার নেই হোয়াইট কালার ড্রেস। আছে ঘরে পরার, কিন্তু বাইরে যাওয়ার মতো এরকম ড্রেস নেই হোয়াইট কালার। আমি কিনি না, যেহেতু আমি মানে বাচ্চার মা, আমার বাচ্চা অনেক সময় নোংরা করে দেয়। ওই তো এখনও চকলেট খাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম, ভিডিওর সামনে এসে দাঁড়াচ্ছে। তো বাচ্চাদেরকে নিয়ে হোয়াইট কালার ড্রেস পরা আসলে মানে টাফ। তারা মনে করেন যে যাই খাবে আপনার কাপড়ের মধ্যে এসে একবারও না হলেও ধরবে। তো এই তো ধরলে তো মনে করেন যে সাদা কাপড়ে দাগ লেগে গেলে কি আর ছুটে। তো এই এটার যে পাজামার কাপড়টা খুবই সুন্দর, ব্যাক পার্টেও কাজ আছে, সামন পার্টেও কাজ আছে। তো আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম আমার এই ঈদের ড্রেসটা কেমন। ঈদের ড্রেস বলছি বারবার, আর গিফট পাওয়া এখনও ইউজ করা হয়নি, পরা হয়নি। আর সবগুলো ড্রেসই হেভি, তাই আমি আর কিনিনি এবারে ঈদের জন্য। ড্রেসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিও শ্যুট করা, ভিডিও মেক করা, এডিট করা এগুলো আসলে অনেক ঝামেলা, কি আর বলবো। এ কয়দিন এত বৃষ্টি ছিল, আমার অনেক অনেকগুলা কাপড় জমা হয়ে গেছে। আর এগুলা মানে কিভাবে ধুবো, কিভাবে শেষ করব, কোথা থেকে যে শুরু করব, মানে কিছুই খুঁজে পাচ্ছিলাম না। ঘরে অনেক কাজ রয়ে গেছে। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব এক এক ভিডিওতে। আর এখানে যে ইয়েলো কালারের ড্রেসটা, এটা ইয়েলো না কি বলবো অরেঞ্জ, বুঝতে পারছি না। কালারটা এত সুন্দর, আমার কাছে এত ভালো লেগেছিল। তো এই ড্রেসটা যারা আব্বু আমাকে কিনে দিয়েছিলেন, এটা এক মাস আগে কেনা। তো এটা পরাও হয়ে গেছে, এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, ওইখানে গিয়ে পরা হয়ে গেছে। তো যেহেতু পরা হয়ে গেছে সেহেতু আর মনে করেন যে ঈদের জন্য একটু স্পেশাল না, তারপরও আমি মানে এই ড্রেসটা যেহেতু কেনা, এটাই আমার ঈদের জন্য স্পেশাল। তো ড্রেসের কাজটা আমি আপনাদেরকে একবারে সামনে থেকে দেখাচ্ছি। এই যে কাজগুলা মানে কালারের সাথে কম্বিনেশন এত সুন্দর। আর হাতের মধ্যে যে পুঁতি দিয়ে যে দিয়েছে, কি বলে ঝুমকার মতো, ওইগুলা মানে এত ভালো লাগে, পরার পর আরো বেশি সুন্দর লাগে। আর স্টোনের যে কাজগুলো করা হয়েছে আসলেই অসাধারণ।
আর এই কালারের ড্রেসও আমার আসলে খুবই কম। আর এখানে দেখতে পাচ্ছেন ওড়না, ওড়নাটা এত বড়, মানে কি বলবো, ওড়নাটা আসলে অনেক বড়। ওড়নাটা মানে এত সুন্দর, আর ড্রেসের সাথে মানে ফুল একদম ভালো লাগে। এখানে পায়জামাটা দেখাচ্ছি, পায়জামার কাপড়টা আপনারা দেখুন, আমি আপনাদের হাত দিয়ে মেপে দেখাবো। এত এত বড় পায়জামার কাপড়, মানে পরলেই আসলে খুবই ভালো লাগে। ড্রেসের সাথে পরলে মনে হয় যে একটা স্কার্ট পরে আছি লেহেঙ্গার মতো এরকম। তো আমি আপনাদের হাত দিয়ে মেপে দেখাচ্ছি, প্রায় দেড় হাতের মতো এই পায়জামাটা। এই যে আমি হাত দিয়ে মেপে দেখাচ্ছি, প্রায় দেড় হাতের মতো। এই তো তো ড্রেসের পায়জামাটা এত বড় থাকায় আরও বেশি ভালো লেগেছে। আর এটা এখন চলে, ফ্যান্সি ড্রেসগুলো আসলে বেশি চলে। এগুলা মনে করেন এবারকে বেশি স্পেশাল কোরবানিতে, কোরবানিতে না বলতে প্রায় এক বছর ধরে এগুলা বেশি চলছে। তো এগুলা আমার আর কেনা হয়নি, আছে ওইগুলা যে হাঁটু থেকে যে কুচি দেওয়া থাকে, এটা কিন্তু একটু ইউনিক। এটা হাঁটু থেকে কুচি দেওয়া না, এটা সম্পূর্ণ মানে আমরা যে আগে স্কার্ট প্লাজো পরতাম ওই স্কার্ট প্লাজোর মতোই, কিন্তু খুবই সুন্দর। মানে আপনারা ভিডিওতে যেরকম দেখছেন সেরকম না, আরও বেশি সুন্দর। যাই হোক, এখানে পরেরটা পরে আরেকটা ড্রেস ওইটা আমি দেখাচ্ছি। এটা ছিল আনরেডি, এখনও বানানো হয়নি, তো কখন বানাবো সেটাও জানি না। ঈদ তো চলেই এসেছে। আর এই ড্রেসটার কালারও এত সুন্দর, আর কালারের সাথে হাতের কাজের আপনারা দেখতেই পারবেন, আমি কাছ থেকে দেখাবো। আর সবচেয়ে বিশেষত এই ড্রেসের ওড়না, ওড়নাটা পরে দেখাচ্ছি, আগে দেখুন ড্রেসের যে কাজগুলা, সাথে স্টোন দিয়েছে, মাঝে মধ্যে মাঝে মধ্যে এরকম স্টোন দিয়েছে, একটু রেড কালার, একটু ব্লু কালার, একটু হোয়াইট কালার, এরকম করে মনে করেন যে ইয়ে দিয়েছে, স্টোন দিয়েছে। আর নিচের যে কাজটা কি আর বলবো, এত সুন্দর। এই ড্রেসটা কিন্তু বাহির থেকে আনা, হোয়াইট কালার ড্রেসটাও বাহির থেকে আনা, এই ড্রেসটাও বাহির থেকে আনা। তো এগুলা কিন্তু পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। তো পাকিস্তানি ড্রেস কিন্তু অরিজিনাল দেখে কিনতে হয়। এগুলা কাপড়গুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো। আর পাকিস্তানি ড্রেসের ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকে। তো এই যে দেখুন এ ড্রেসের মানে কারুকার্যগুলা এত এত সুন্দর, আর কোনো মানে কাজের সাথে মিলে এমন মানে সচরাচর দেখা যায় না যে পাকিস্তানি ড্রেস এক একটা এক এক রকম, মানে একটার সাথে আরেকটার কাজের কোনো আপনি মিল পাবেন না, হুবহু মিলে না। এই জন্যই পাকিস্তানি ড্রেস আমার ভালো লাগে। তো এটা হচ্ছে হাতার কাপড়, আর এই তো ওড়না। তো ওড়নার সাথে আমি ভিতরে ইনার রেখেছি। এখানে ইনার আর পাজামার কাপড় দুইটাই আছে, ওড়নার ভিতরে আমি রেখেছি। তো যখন বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি আপনাদেরকে ওড়না দেখাচ্ছি, এটা হচ্ছে এক পাশ, মানে ভাঁজ করলে দুই ভাঁজ হলে যে এক পাশ থাকে ওই এক পাশ, পরের পাশ আবার দেখাচ্ছি। ওড়নার মধ্যেও অনেক অনেক কাজ করা, খুবই সুন্দর ওড়নাটা। ওড়নাটা দিয়ে মনে করেন যে একটা অর্ধেক শাড়ির মতো ওড়নাটা, প্রায় ছয় হাত, আমার হাত দিয়ে ছয় হাত ওড়না। তো বুঝতে পারছেন অর্ধেক শাড়ির সমান একটা ওড়না। তো এই যে কাপড়, ভিতরের ইনার কাপড় আর পাজামার কাপড়, কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। সব মিলিয়ে আসলে ড্রেসটা পুরোই অনেক সুন্দর। যেহেতু ঈদ সেহেতু আপনাদের সাথে শেয়ার করলাম আমার ঈদের ড্রেস। তো এই দুইটা হোয়াইট কালার আর বেগুনি কালার, এই দুইটা আমি গিফট পেয়েছি, আর হলুদ কালারটা আমার হাজবেন্ড দিয়েছেন। তো এখানে কিছু <clears throat> short ভিডিওর জন্য আমি কিছু মানে ইয়ে করছিলাম, জুয়েলারি আমি ম্যাচিং করেছি আর শর্ট ভিডিও করার জন্য। এগুলো কিন্তু শর্ট ভিডিওর, আমি এখানে আপনাদের সাথে শেয়ার করলাম যে এই ড্রেসের সাথে কোনটা কোনটা আমি মানে ম্যাচিং করেছি। এগুলা কিনেছিলাম কয়েকদিন আগে। তো এগুলো আবার আমাদের শপের না, আমাদের শপে আপনারা গেলে পাবেন নতুন নতুন কালেকশন এবার ঈদের, তো ঈদ পরেও পাবেন। আর এই জুতাটা হচ্ছে আমাদের শপের, এগুলো দুই তিন মাস আগে নেওয়া আমাদের শপের। জুয়েলারিগুলো আমি অন্য শপ থেকে কিনেছি, এগুলো আমাদের শপের না। তো এই ড্রেসের সাথে এই জুয়েলারি আর এই জুতাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার জুয়েলারি ম্যাচিং করা কি সুন্দর হয়েছে ড্রেসের ড্রেসের সাথে। এগুলো আসলে ড্রেসের সাথে ম্যাচিং করে কেনা না, এটা আমি আগেই কিনেছিলাম, এখন ড্রেসের সাথে ম্যাচিং করেছি। আসলে জুয়েলারি কেনা হয় কিন্তু পরা হয় না, নতুন একদম। তো এখানে এই ড্রেসের সাথে দেখুন জুতা, জুয়েলারি আমি ম্যাচিং করেছি। এখনও ড্রেসটা বানানোই হয়নি। তো ব্যাগ ব্যাগও রেখেছি একটা। এই ব্যাগটা আমার আমার বোনের মেয়ে আমাকে গিফট করেছিল। আর এই যে এই ড্রেসটা যেহেতু এক মাস আগে কিনেছি, এটার সাথে সব কিছু ম্যাচিং করে কেনা। এই যে ডায়মন্ড কাটের একটা নেকলেস, তো এটা আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। এটার সাথে ম্যাচিং করে এটা যারা আপু আমার জন্য কিনে এনেছিলেন জুয়েলারি। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আমি পরের ভিডিও আপনাদের সাথে তাড়াতাড়ি শেয়ার করব। ঈদের চাঁদ রাতে কি করলাম, ঈদের আগের দিন কি করলাম, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।